দেখো, আমি এখানে উচ্ছেগুলিকে গাছ থেকে তুলে নিয়ে এসেছি। এর আগেও দুটো উচ্ছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা গাছের উচ্ছে তুলেই। আজকে আবারও হাজির হয়েছি একটি দুর্দান্ত স্বাদের প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছের একটি রেসিপি। এটা গরম ভাতে খেতে তো অপূর্ব লাগে। তাহলে চলো রেসিপিটা এবার শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি একটা আলু আমি এখানে ব্যবহার করব, তোমরা চাইলে আলুটাকে স্কিপও করতে পারো। এবারে উচ্ছে দু সাইড ভালো করে কেটে নিয়ে গোল চাকতি করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী উচ্ছেগুলিকে কেটে নিতে পারো। উচ্ছেগুলির ওপরটা দেখে কে বলবে দেখো বীজগুলি পেকে গেছে। তো যাই হোক, দেখো কাটার পর দেখতে পাচ্ছি বীজগুলি পুরো লাল হয়ে গেছে। আমি বীজগুলি ফেলে দেব, তোমরা চাইলে বীজগুলি রেখেও দিতে পারো। একই রকমভাবে সমস্ত উচ্ছে দেখো আমার কাটা হয়ে গেছে। এখন আলুটাকেও বটির সাহায্যে আমি খুব ভালো করে চোকলা ছাড়িয়ে নিচ্ছি। এরপর গোল চাকতি করে লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। এই রেসিপিটা যদি তোমরা করো, হাতে যদি মাত্র 10 মিনিট থাকে, তোমরা এই রেসিপিটা খুব সহজেই করে নিতে পারবে। আলুটাকে কেটে নেওয়ার সাথে সাথে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে আলুতে দাগ হয়ে যাবে। অন্যদিকে আমি উচ্ছেটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর এবার উচ্ছেটাকে ম্যারিনেশন করব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর উচ্ছেটাকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মাখাতে কি হবে, উচ্ছেটা খুব সহজে সফট হয়ে যাবে, রান্নাটা করতে একদমই বেশি সময় লাগবে না। এছাড়া উচ্ছের ভেতরে যে তিতোর জলটা সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এখন আলুটাকেও আমি নুন দিয়ে ম্যারিনেশন করে রেখে দিলাম 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট পর। এবার গ্যাসের উপর একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা কালো সর্ষে আমি ফোড়নে ব্যবহার করছি। এরপর উচ্ছেটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর উচ্ছে মেখে নেওয়ার পর যে এক্সট্রা যে জল সেটা আমি ফেলে দিয়েছি। এবার উচ্ছেটাকে প্রায় লো ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। তবে এইভাবে একটু ফাঁকা করে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলুটাকে। এই তেলের মধ্যে আলুটাও আমার ভাজা হয়ে যাবে। আচ্ছা, এবার ব্যবহার করছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখন হলুদটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এর মধ্যে একটা সিক্রেট মশলা ব্যবহার করব, সেটা একদম পরে দেখাচ্ছি। ওটা দেওয়াতে এর স্বাদ হবে অসাধারণ। খুবই সিম্পল একটা রেসিপি প্রথম পাতে খাওয়ার জন্য। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আরও প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি।
এদিকে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি উচ্ছেটাকে ভাজা হতে দেব। অন্যদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আদা আর কাঁচা লঙ্কা একটা, 3 থেকে 4 কর মতো রসুন আর 2 টেবিল চামচের মতো কালো সর্ষে। এই সমস্ত উপকরণটাকে আমি এখন শিলনোড়ায় খুব ভালো করে বেটে নেব। সর্ষে বাটার সময় অনেক সময় তিতকুটো লাগতে পারে, সেক্ষেত্রে একটু নুন দিয়ে বেটে নিলে তাহলে কিন্তু সেই ভাবটা আর হবে না। এখন এই উপকরণটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। শিলনোড়ায় সমস্ত কিছু বাটার স্বাদই কিন্তু আলাদা। আগের দিনে ঠাকুরমা মায়েরা কিন্তু এইভাবে বেটেই রান্না করতো। তো যাই হোক, আমার এখানে কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে, বা তুলে নেব একটা পাত্রে। অন্যদিকে উচ্ছেটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তুলে নিচ্ছি। এখানে উচ্ছে আর আলুটা পুরো ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইতে দিয়ে দিচ্ছে আরও কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেওয়ার পর আরও কিছুটা পরিমাণে জল ব্যবহার করলাম। গ্যাসের হিটটাকে একদম কমিয়ে রেখে মশলাটাকে মিনিট তিনেকের মতো খুব ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, এবার হলুদ ব্যবহার করলাম খুবই সামান্য। এখন হলুদটাকে এর মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে রান্নাটি করে নিচ্ছে। আর এখানে দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা উচ্ছে আর আলুটাকে দিয়ে দিলাম। এখানে রান্নাটা আমার অলমোস্ট 90%-এর মতো হয়ে গেছে। এর আগেও আমি উচ্ছের অনেক রকম রেসিপি শেয়ার করেছি, আর এই রেসিপিটা একটু অন্যরকম। এখন ঢাকনা চাপা দিয়ে দেব লো ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে রসুনটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খেতে অসাধারণ হয়। একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এখানে দেখতেই পাচ্ছ সর্ষের যে গ্রেভি সেটা সমস্তটা টেনে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে আমি রান্না করে নেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য।